ভুলে যায় আমি ভুলে যাও তুমি ভুলে যাক পুরো জাতি কিভাবে মানুষ মরেছে অকালে কিভাবে কেটেছে রাতি আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে তুমি ভুলে যাও সাইদের বিশ্বাসে ভরা মুখটাকে যাতে ভুলে যাক কালো রাতার স্মরণ করো করে নি ভেজা যাতে হাই নাতে খাক দেশটাকে চলো ভুলে যাই চোখে দেখা খুন ধরে নি ওটা নাটক ছিল ধরে নি সব ঠিকঠাক এমন কত রাজা কার গেল কত ফাইয়া প্রিয় জাফরা পলকে যায় চলো দেখে নেই বাতা লটকনে দেশে ছাড়ে চলো কেঁদে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা চড়ি মূল্যবোধের রক্ত খরণ আকাশ থেকে ঝরুক মায়োপিক যাজে মুখ চেপে ধরে উপস্থাপিকা মারুক আমার শ্মশান বাংলা ভালো আজ তবু তাকে আমি ভালোবাসি দুনিয়াতে পাই থাকুক আরো শের মানুষ থাকুক গদি পরে কোনো গানে ফিরব এই প্রাণটা থাকে